আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো উপদেষ্টা মণ্ডলী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি মিলে যে নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে সেই বিষয় নিয়ে। প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে নিয়ে বলতে চাই, তারা যে নতুন দল গঠন করতে চাচ্ছে, এই দলের তারা বলেছে আগামী 2 মাসের মধ্যেই ঘোষণা করা হবে নতুন দল। তো তাদের কাছে আমার প্রথম প্রশ্নটা হচ্ছে এই, তাদের যে রাজনৈতিক দল, তারা যে নতুন আদর্শ নিয়ে আসতেছে, এই রাজনৈতিক দল চলার জন্য যে ইনকামের জায়গা লাগবে, মানে খরচ হবে, সেই খরচের টাকাগুলো কোথায় থেকে আসবে? অর্থাৎ একটা রাজনৈতিক দলের আর্নিং সোর্স কোথায়? আমরা সাধারণত জানি যে বাংলাদেশে প্রচলিত যেসব রাজনৈতিক দল আছে, এখন পর্যন্ত বিদ্যমান যতগুলো নিবন্ধিত অনিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, তাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের ফান্ডিং আসে বিভিন্ন শিল্পগোষ্ঠী থেকে এবং বিভিন্ন জায়গায় তারা যে তাদের যে সিস্টেম আছে, এটাকে ওয়ান কাইন্ড অফ চাঁদাবাজি বলতে পারেন। চাঁদার মাধ্যমে তাদের সেই আর্নিং সোর্সটা আসে। তাহলে এই নতুন রাজনৈতিক দল, তাদের আদর্শ কি হবে? তারাও কি পুরাতন রাজনৈতিক দলের মতো চাঁদা ফান্ড কালেক্ট করবে? শুদ্ধ ভাষায় ফান্ড কালেক্ট, আর হচ্ছে যেটা চিরাচরিত ভাষা, যেটা সঠিক অর্থ, সেটা হচ্ছে চাঁদাবাজি। তারাও কি বিভিন্ন শিল্প গোষ্ঠীর কাছ থেকে চাঁদা নিবে, নাকি তারা নতুন যে স্বপ্ন দেখছে বাংলাদেশের, সেই বাংলাদেশ গড়ার জন্য কোনো শিল্প গোষ্ঠীর কাছ থেকে কোনো টাকা পয়সা নিবে না, কোনো ফান্ডিং নিবে না, কোনো চাঁদাবাজি করবে না? তারা না করে একটা রাজনৈতিক দল গঠন করতে চায়, তাহলে জানতে হবে তাদের আর্নিং সোর্স, তারা আসলে রেগুলার লাইফে কি করে, কি ধরনের চাকরির সাথে আছে বা কি ধরনের ব্যবসার সাথে আছে, এটাও দেখতে হবে। এবং তারা যখন ফুল টাইম রাজনীতি করবে, ফুল টাইম রাজনীতি করা অবস্থায় তাদের সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো অধিক লাভবান কোনো প্রজেক্ট পাচ্ছে কিনা, এটাও কিন্তু দেখতে হবে। এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একটার সাথে আরেকটা জড়িত রয়েছে। দেখুন, যদি ব্যবসার সাথে জড়িত থাকে, সেই সব ব্যবসা প্রতিষ্ঠান যদি ভালো রেভিনিউ আর্নিং করে, মানে ভালো যদি সুযোগ সুবিধা পায়, রেভিনিউ আর্নিং করে, তাহলে কিন্তু এই প্রতিষ্ঠানগুলোকে তারা আবার একটা অংশ তারা দিয়ে থাকে, ফান্ডিং বলে থাকে, অ্যাকচুয়ালি এটা এক ধরনের চাঁদা, তো সেটা করে থাকে। এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটিতে অধিকাংশ মানুষই দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই স্টুডেন্ট বেস, এবং যারা রাজনীতি করার ইচ্ছা আছে কিন্তু চাকরি বাকরি এখনো কিছু করে না তারা, তাহলে তারা একটা রাজনৈতিক দল কিভাবে পরিচালিত করবে, তাদের ইনকাম সোর্স কিভাবে হবে, তাদের ফ্যামিলি কিভাবে চলবে, এই বিষয়গুলো কিন্তু জাতির একটা প্রশ্ন। আমি জাতির একজন আমি একজন এই জাতির মধ্যে পড়ি বা এই জনগণের মধ্যে পড়ি, তো আমার একটা প্রশ্ন যে তাদের এই ইনকাম সোর্স কোথায় থেকে আসবে সেটা জানা জরুরি বলে আমি মনে করি। এছাড়াও উপদেষ্টা মণ্ডলী নিয়ে যে বিষয়গুলো বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আসিফ নজরুল স্যার তিনি বলেছিল তার মন্ত্রণালয় তিনি থেকে শুরু করে পিয়ন পর্যন্ত সবাই তাদের সম্পদের হিসাব দিবে। তো সেই 3 দিন গত 4 মাসেও এখনো পূর্ণ হয়নি। আশা করি ভবিষ্যতে সেই 3 দিন পূর্ণ হবে। এছাড়াও অন্যান্য জায়গা থেকেও বলা হয়েছিল, বিশেষ করে মোখলেছুর রহমান উনি বলেছিলেন যে যত সরকারি চাকরিজীবী রয়েছে সবাই তাদের সম্পদের বিবরণী দিবে জনগণের সামনে। এরপরে নিয়ম করলো যে জনগণের কাছে প্রকাশ করবে না। তাহলে ভাই জনগণের কাছে যদি প্রকাশই না করেন তাহলে কার কাছে প্রকাশ করবেন? আপনারা জনগণের কাছে দায়বদ্ধ, জনগণ আপনাদের বেতন দেয়, তাহলে আপনাদের উচিত জনগণের কাছে প্রকাশ করা। এছাড়াও ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন তিনি উপদেষ্টা হওয়ার আগে বলেছিল যে আমার সম্পদের আমি হিসাব দিব, কিন্তু তিনি এখন পর্যন্ত দেয়নি। শুধু তিনি না, ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে এখন পর্যন্ত কেউ কিন্তু তাদের সম্পদের হিসাব জাতির সামনে দেয়নি। তাদের হয়তো সময় হয়নি, তারা 15 দিন বা 1 মাসের মধ্যে দেওয়ার কথা থাকলেও বিগত 4 মাসে হয়তো সম্পদের হিসাব দেওয়ার মতো সময় খুঁজে বের করতে পারেনি। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে ক্ষমতায় যাওয়ার পর আগে কে কি বলেছে সবকিছু ভুলে যায়, এটা তার প্রমাণ। আমরা রাজনীতিবিদদেরকে খুব খারাপ বলি, আওয়ামী লীগ, bnp সহ যত রাজনৈতিক দল রয়েছে তাদেরকে আমরা খুব গালাগালি করি, তারা খুব খারাপ, তারা এই করে ওই করে। তারা ক্ষমতায় গেলে কি করে, ব্যবসায়ীদের সাথে মিটিং করে, ব্যবসায়ীদের সুযোগ সুবিধা দেখে। আর বর্তমান যারা গেছে তারা তো কোনো রাজনৈতিক পার্সোনালিটি না, তারা নাকি বৃহৎ সংস্কার করবে এই দেশের, একবার সংস্কার করে স্বর্গ বানায় ফেলবে। সেই মানুষগুলো কিন্তু তাদের কথা রাখেনি, না তারা সম্পদের হিসাব দিছে, তারাও এই ব্যবসায়ীদের সাথে কিন্তু মিটিং করে। মিটিং করার পরে তেলের দাম বাড়ে, পেঁয়াজের দাম বাড়ে, রসুনের দাম বাড়ে, চালের দাম বাড়ে, সব কিছু বাড়ে, কিন্তু কমাতে পারে না। অ্যাটলিস্ট রাজনৈতিক দলগুলো চাঁদাবাজি করুক যাই করুক, সব কিছু মিলে দিন শেষে তারা জনগণের কাছে একটা দায়বদ্ধ থাকে, কারণ ভোটের মাধ্যমে তারা নির্বাচিত হয়। এই জায়গাতে আমি এই বর্তমান উপদেষ্টা মণ্ডলীর ব্যাপক ব্যর্থতা দেখতে পাচ্ছি এবং সবাই যে হচ্ছে যখন একটা পজিশনে যায় তখন আর কাউকে যে গুরুত্ব দেয় না, এটা কিন্তু হাড়ে হাড়ে টের পাওয়া যাচ্ছে। আমরা যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আসিফ নজরুল স্যার অনেক কথা বলেছে যে এরা কি জনগণের কথা শোনে না, জনগণ যে এইরকম ভাবে এদের কথা বলে, তো এরা কি এটা বুঝে না, এরা কি এটা শোনে না। আসিফ নজরুল স্যার উপদেষ্টা হওয়ার পরে যখন বিভিন্ন জন তাকে ক্রিটিসিজম করছে বা বিভিন্ন সে দোষী হোক না দোষী হোক, তার উপর যে ক্লেমটা করছে, তখন তিনি বলছে কে কি বলল এটা যায় আসে না, আমি আমার কাছে কতটা পরিষ্কার আছি, আমি আমার কাছে কতটা সৎ আছি, এটাই মুখ্য বিষয়। তো ওনারা অরাজনৈতিক ব্যক্তিত্ব, তাই যদি এই অবস্থা হয় তো রাজনৈতিক যারা দল চালায়, যারা একটা সংগঠন চালায়, এখানে প্রচুর ইনভেস্ট করতে হয়। আপনি মানেন আর না মানেন, এটাই বাস্তবতা। প্রচুর ইনভেস্ট করতে হয়, সেই ইনভেস্টও তাদের নিয়ে আসতে হয়। সেটা কিভাবে নিয়ে আসবে? এই যে বিভিন্ন জায়গা থেকে তারা নিয়ে আসার চেষ্টা করে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে নেয়, এইগুলা করে তারা কিন্তু একটা দল চালায়। তো এই দল চালাতে গেলে এই দল তো আর এমনি এমনি হয় না। দল চালাতে গেলে সংগঠনে বিভিন্ন নেতাকর্মী রয়েছে, সেই নেতাকর্মীদের হচ্ছে একটা অফিস নিয়ে দিতে হয়, অফিসের মিনিমাম খরচ আছে। এই সব কিছু মিলিয়ে আপনি যখন দেখতে যাবেন একটা রাজনৈতিক দলের কিন্তু প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন হয়। আর এই অর্থটা কোথায় আসে? বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করে আসে। আপনি ফান্ডিং বলতে পারেন ভদ্র ভাষায়, কিন্তু যদি লিগেল হইতে আসেন আসলে ওই ফান্ডিংটা কি? এক ধরনের চাঁদা, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে। নতুন যে কোনো রাজনৈতিক দল গঠন করা মানে ব্যবসায়ীদের আরো একটা ফান্ডিং, মানে আরো একটা দলকে ফান্ডিং দেওয়ার জন্য রেডি থাকতে হয়। এই হচ্ছে অবস্থা। তো কি যে কেউ রাজনৈতিক দল গঠন করতে পারে, এটার আমি বিপক্ষে না, কিন্তু তাদের এটা পরিষ্কার করা উচিত। তারা বিভিন্নভাবে বিভিন্ন জনকে আক্রমণ করে কথা বলে, তাদের ভিতরে যে সিনিয়রদের প্রতি রেসপেক্ট এই জিনিসটা নেই। তারা নিজেদেরকে বহুত কিছু মনে করে। আমি মনে করি তাদের রাজনৈতিক দল ওপেন করে সামনে আসা উচিত। আমরা দেখতে চাই যে তারা কতটা সৎ। অনেক মানুষ বলতেছে আমরা দিব, জনগণ দিব, জনগণ দেয় না ভাই, জনগণ নেয়, জনগণ দেয় না। আপনি এ যাবৎ পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলে কয় টাকা দিছেন আমারে বলেন? যে আওয়ামী লীগকে কয় টাকা দিয়েছেন, bnp কে কয় টাকা দিয়েছেন, জামাতকে কয় টাকা দিয়েছেন, জাতীয় পার্টিকে কয় টাকা দিয়েছেন, চরমোনাইকে কয় টাকা দিয়েছেন, বিপুল নূরে কয় টাকা দিয়েছেন, আমারে বলেন দিছেন কয় টাকা? যদি দিয়ে থাকেন কোনো সুবিধা নেওয়ার জন্য দিছেন, কোনো পদ বাগায় নেওয়ার জন্য দিছেন। তাছাড়া শুধুমাত্র আমি সাধারণ জনগণ হিসেবে থাকবো আর দলকে, যে কোনো রাজনৈতিক দলকে ফান্ডিং করব, এটা কখনো করে না কেউ। যেই করে তার কোনো সুবিধা নেওয়ার জন্য।